আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কাছে দূরে যে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাড়িতে যে মেহমান এসেছিল সেটা তো আপনারা জানেন, আর তারই মাঝে বাচ্চাদেরও পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল। আর বাড়িতে মেহমান আসার পরে উঠিয়ে রাখা বা গুছিয়ে রাখা যে থালাবাটিগুলো, সেগুলো আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি। তাই ভাবলাম আজ সকাল সকাল উঠে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তারপরেই আর কি এই থালাবাটিগুলো গুছিয়ে নিচ্ছি। হাতে যদি কাজ থাকে আর সেটা যদি টাইম মতো করতে না পারা যায়, তাহলে কিন্তু একটুও মনে শান্তি লাগে না। আমার তো এটাই হয়, আপনাদের কার কার হয় সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। থালাবাটিগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর ঝুড়িটার দিকে বারবার খেয়াল করছিলাম। আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন, তাই না? এই ঝুড়িটার কি নাজুক অবস্থা। এই ঝুড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আমার বিয়ের হওয়ার আগে আমি এই ঝুড়িটা উনি কিনেছিলেন, আর আমি বিয়ে হয়ে এসে ধরে এই 12-14 বছর এই ঝুড়িটাই ব্যবহার করছি। উনি না আবার পুরানো জিনিস মানে ওনার ব্যবহৃত জিনিস আমি যে বাদ দিয়ে অন্য একটা নতুন ব্যবহার করব, সেটা ভেঙে যাওয়া না পর্যন্ত বা ফেলে দেওয়ার উপযোগী না হওয়া পর্যন্ত উনি সেটা কখনোই পছন্দ করেন না। আর আমি চেষ্টা করি ওনার জিনিসগুলো উনি যেভাবে চাইছেন সেভাবেই ব্যবহার করতে। বাচ্চাদের স্কুল নেই, কোচিং নেই, স্কুল ছুটি, আর হাতে এখন আমার অফুরন্ত সময়, তাই না বলুন? আমিও চেষ্টা করছি এই অফুরন্ত সময়টা একটু কাজে লাগানোর। সারা বছর যে কাজগুলো করতে পারি না সময়ের অভাবে, এখন চেষ্টা করছি সেই কাজগুলোই করে নেওয়ার। তাহলে কিভাবে আমার হাতে সময় থাকে বলুন তো? আমি মনে করি আমার মতো যারা গৃহিণী আছেন প্রত্যেকেরই হয়তো এই মুহূর্তে এসে একই অবস্থা।
শীতের যে তীব্রতা বেড়েছে সেটাতে তো খুব সকালে উঠে যে কাজকাম শুরু করব সেটা আর এখন আর হয়ে উঠছে না। তারপরেও বুঝতেই পারছেন আমার গলার ভয়েস শুনে। তারপরও আমি বলবো আমার গলার ভয়েসটা সবাই ইগনোর করবেন আর আমার ভিডিওতে মনোনিবেশ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে আরও ভালো কাজ করতে উৎসাহিত করে। আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের ওখানে শীত কেমন পড়েছে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো চলুন, কথা বলতে বলতে তো অনেক কাজই করে ফেললাম, এবার বাকি ঘরটুকু ঝাড়ু দিয়ে এই ঘর বাড়ি ঝাড়ু দেওয়ার কাজটুকু শেষ করে ফেলি। যেই ঠান্ডা পড়েছে তাতে তো কোনোভাবেই ঘরে খালি পায়ে হাঁটা সম্ভব হচ্ছে না। হাঁটতে গেলেই মনে হচ্ছে পায়ে কাটার মতো কি যেন বিঁধছে, যেহেতু টাইলসের রুম। চলুন এবার রান্না বান্নায় মনোনিবেশ করা যাক। রান্নাঘরে চলে এসেছি আর বের করে রেখেছিলাম সেই যে সেদিন রাতে কর্তামশাইকে এক জিন মাছওয়ালা মাছ দিয়ে গিয়েছিল সেই মাছটাই। এখন আমি এই মাছটা বের করেছি আর দেখছি আদেও এটা কি মাছ। মাছের পেটের ভিতরে ডিমের মতো যে অংশটা দেখা যাচ্ছে আদেও কিন্তু এটা ডিম নয়। আমি তো প্রথমে ডিমই মনে করেছিলাম, এখন দেখছি তেল জাতীয় কোনো একটা কিছু। তো ভাবছিলাম আর প্রত্যেককে ডেকে ডেকে জিজ্ঞাসা করছিলাম যে কি রান্না করলে ভালো হয় এই মাছটা দিয়ে। তো যেহেতু ইলিশের মতো দেখতে আর ইলিশ টাইপ, তো সেটাই বড় বাচ্চা বলল ওর জন্য সর্ষে ইলিশ করতে, আর কর্তামশাই বলে গিয়েছিল ভাজা করতে। তো এখন ভাবছি কি দিয়ে কি করা যায়। দেখুন মাছটা কিন্তু একদম ইলিশ মাছের মতোই দেখতে, কিন্তু ইলিশ মাছটা একটু গোল হয় আর এই মাছটা একটু লম্বাটে ধরনের, কিন্তু ঘিরানটা কিন্তু বেশ। আমি যখন লবণ হলুদ মাখাচ্ছি মাছে তখনও কিন্তু মনে হচ্ছে এটা ইলিশ মাছ, বা আমিও ভাবছি হয়তো বা ইলিশ মাছ শীতে বা ঠান্ডায় এমন হয়ে গেছে।
এই মাছটা ইলিশ মাছ না হওয়ার প্রধান কারণ হচ্ছে এই মাছের আঁশগুলো অনেকটা ছোট ছোট, দেখতে চিতল মাছ বা ফলই মাছের আঁশের মতো। আর রান্নার পরে যখন খেয়েছি ভীষণ কাটা এর ভিতরে, এত বেশি কাটা আর এত সূক্ষ্ম সূক্ষ্ম কাটা, সেটা ইলিশ মাছে সাধারণত থাকে না। কাটা কাটা হলেও খেতে কিন্তু দারুণ, আর আমার তো বেশ ভালোই লেগেছে। কর্তামশাইয়ের নাকি একদমই পছন্দ হয়নি।
অফ ক্যামেরায় রান্নাবান্না করে ফেলবো আর ফিরে আসছি বিকালবেলা।
আজ বেশ অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, তাই এই বারান্দার সামনে পিছনে করে নেড়েছিলাম। সামনে যেগুলো নেড়েছি সেগুলো তো সূর্যের আলো বা তাপে কিছুটা শুকিয়েছে, কিন্তু ভেতরে যেগুলো নেড়েছি একটা কাপড়ও শুকায়নি, জানেন তো। এই যে দেখুন কিভাবে কাপড়গুলো নাড়তে হয় আমাকে, খুব কষ্ট হয় নাড়ার সময়ও আবার ওঠানোর সময়ও। তো ভাবছি একদিন একটু ছাদে গিয়ে কাপড়গুলো নেড়ে মেলে দেখব কতদূর কি হয়। কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে এসেছি, ভাবলাম একবারেই ভাঁজ করে ফেলবো, এই জন্য সোফার উপরে রাখলাম। ও মা, এর মধ্যে দেখি মেহমান চলে এসেছে বাড়িতে। এসেছিল ছোটো মামা শ্বশুর। আর বাড়িতে যখন মেহমান আসে আর ঘরে কিছু না থাকলে আমার না ভীষণ বিরক্ত লাগে, কেন জানি না। তো যাই হোক, যা ছিল তাই দিয়েই একটু সুন্দর মতো গুছিয়ে গাছিয়ে দিয়ে দিলাম। একটু ভাজা বিস্কুট, একটু ড্রাগন ফল ছিল, আর একটু পেয়ারা দিব। ভাবলাম পেয়ারাটার উপরে আবার একটু বিট লবণ ছড়িয়ে দিই। তা এত ব্যস্ত হয়ে গেছে যে সেই বিট লবণ ছড়ানোর আগেই ট্রেটা নিয়ে চলে গেল। আর একটু যে শরবত করে দেব, বেশ ঠান্ডা পড়ে গেছে, চা আবার ওনারা খান না, এজন্য আবার একটু কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিলাম। কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য বাচ্চাদের বললাম ছোট গ্লাস আনতে, ওরা তো সেই ছোট গ্লাস আনতে গিয়ে হারিয়ে গেছে, এখনও সে গ্লাস এনে পৌঁছায়নি আমার রান্নাঘরে। আমি আবার এদিকে নাস্তা পানি গুছাচ্ছি, পুটুলি বাবাটা ভীষণ বিরক্ত করছে, ওরা আবার ওকে সামলাচ্ছে, সব দিকেই জ্বালা বাচ্চাগুলোর। আবার ওর বাবা ওনাদের সাথে কথা বলছে, সেখানেও যে পুটুলি বাবাকে নিয়ে বসাবে তারও তো উপায় নেই। যাই হোক, নাস্তা পানি খেয়ে মেহমান বিদায় নিয়েছেন, আর আমি এখন হাতের কাজগুলো সেরে নিই। এই যে শীতের কাপড় চোপড় যতটা না ঝামেলার, আর তার থেকে বেশি আমার বিরক্ত লাগে গোছানোর। গুছিয়ে রাখতে রাখতে একটার পর একটা এত কাপড় চোপড় হয় শীতকালে, তার এক তৃতীয়াংশও হয়তো গরমকালে হয় না। এই জন্য শীতকালটা পছন্দ শুধু রাতের জন্য, রাতটা যে অনেক বড় আর আমার ঘুমটা হয় বেশ আরামের সাথে, এই জন্য আমার শীতকাল পছন্দ। কিন্তু যখন আর এই কাপড় চোপড়ের কথা মনে পড়ে তখন আর শীত ভালো লাগে না। এই যে দেখুন পুটুলি বাবা কি কান্না জুড়ে দিয়েছে, কেন বলুন তো? ওই যে বড় দুইটা আবার ওর বাবার সাথে একটু বাহিরে গেছে, আর এও যাবে ওদের সাথে। তো রাতে এনেছে খাবার, সে তো আর সেটা খাবে না, যেহেতু ও রুটি জাতীয় খাবার খেতে পারে না। ওরা খেয়েছে তাই আবার মনে করে নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা খাবার খাই আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তবে আসি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।